জেভিকো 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 জেভিকো, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই মাথা থেকে শুরু করে যত ডিসপ্লে আছে সব কিন্তু জেভিকো।
ভাই, আপনি কি দুনিয়া আর টিভি নেই, খালি জেভিকো বেচেন কে?
কি লেগে বেসবো আমি অন্য টিভি, দুনিয়ার টিভি? এই যে দেখেন বত্রিশ ইঞ্চি টিভি পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছর,
বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে এমন কোনো ব্যবসায়ী আছে, অন্য কোনো কোম্পানি আছে পাঁচ বছরের গ্যারান্টি টিভি ভয়েস কন্ট্রোল সহ, পাঁচ বছর প্যানেল গ্যারান্টি, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি ভয়েস কন্ট্রোল সহ ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে দিব বত্রিশ ইঞ্চি টিভি।
ষোলো হাজার পাঁচশো এর লেগে জেভিকো।
এটা বাংলাদেশে কোনো কোম্পানি আছে? আপনি এক বছরের গ্যারান্টি টিভির দাম যেখানে চোদ্দ হাজার পাঁচশো ভয়েস কন্ট্রোল সহ, সেখানে আপনি পাঁচ বছরের গ্যারান্টি পাচ্ছেন ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা,
তাহলে জেভিকো স্যার অন্যদিকে আমি যাবো কি লেগে?
মাথা নষ্ট।
আমি চাই অফিসিয়াল অফিসিয়াল গ্যারান্টি সহ যেই টিভির দাম যেই টিভির দাম আপনি কম পাবেন, গ্যারান্টি বেশি পাবেন। আপনারা সবসময় টিভি কিনবেন। বর্তমানে বাংলাদেশের কোনো কোম্পানির টিভি ভালো না, সব কোম্পানির টিভি ফালতু করে ফেলেছে। আমি একদম চ্যালেঞ্জ করে বললাম। এখন ফালতু টিভি যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল গ্যারান্টি সহ পাঁচ বছরের পান, পাঁচ বছরের গ্যারান্টি সহ যদি পান, তাহলে আপনার টেনশন কি ভাই? অন্তত পাঁচ বছর তো টেনশন নাই, ঠিক আছে?
মানে এক টিভি কিনা তো পাঁচ বছর নিশ্চিন্ত।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো আপনি বত্রিশ ইঞ্চি জেভিকো আলট্রা নিলে সাদা লাল কার্টুন ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে এক্সট্রা রিমোট আছে, ডাবল রিমোট।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
তেতাল্লিশ ইঞ্চিটা পাঁচ বছরের গ্যারান্টি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ ইঞ্চি পাঁচ বছরের গ্যারান্টি, ছাব্বিশ হাজার।
এইটাও কিন্তু আপনি আজীবন ডিশ ফ্রি ব্যবস্থা আছে। একদম এই যে সামনে ওয়ার্ল্ড কাপ হইতেছে, খেলা দেখবেন, আপনার ডিশের লাইনের সমস্যা, ওয়াইফাই দেখবেন, ফ্রি ডিশ আছে, একদম আজীবন ডিশ ফ্রি দেখবেন। আমাদের শোরুম হচ্ছে উত্তর হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলা, দুইশো আটচল্লিশ নম্বর দোকান, নিপটন ইলেকট্রিক।